গ্রাম বাংলার এমন দৃশ্য এখন খুব কম দেখা যায়। এখন কৃষকরা সব ক্ষেত থেকে ধান উঠাচ্ছে এবং ধান শুকিয়ে ঘরে তোলার পালা, রোদে শুকাচ্ছে ধান। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর ধান। আমি বর্তমানে রয়েছি নবাবগঞ্জ। নবাবগঞ্জে একটু কৃষকদের সাথে কথা বলবো আর গ্রামের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা কি খেতে কাজ করেন? অনেক গরম পড়ছে না? কেমন এইবারের ফসল কেমন?
মোটামুটি ভালোই, আল্লাহ দিয়েছে।
ভালোই না? আপনারা কি রোজে কাজ করেন?
আর রোজে কাজ করে।
এখন রেস্ট নিতেছেন না? অনেক গরম।
গরম মানে মুখ কষা বাইরে।
তাই
কালকে আছে প্রচুর।
আজকে বাতাস আছে নাকি?
আজকে আল্লাহর মধ্যে বাতাস আছে, আজকে হালকি আরাম আছে একটু, মানুষের দিক দিয়ে ভালো আছে আবহাওয়াটা। বাকি আল্লাহর হাত লেগে করে বান্দার লাগে, আল্লাহ যা করে ভালো লেগে করে বান্দার লাগে।
হ্যাঁ, এগুলা কি ধান?
29,
29 ধান। এখানে সবচেয়ে বেশি ধান কি হয়?
এই 29 হয়।
সবই 29 হয় না?
আমার এই বাংলাদেশের মধ্যে 29 হলো কি?
ও
এদের বাপ মা ছাড়াই।
তাই?
কি বলবো ভাই কন,
কোন
এত রোদের মধ্যে কি বলবো,
তাই?
দেখছেন না শুয়ে কেমনে ঘুমাইতেছি, ক্লান্ত হয়ে।
হ্যাঁ ধান কাইটে আইছি, এত রোদ,
হ্যাঁ
দমই তো চলে না
তাই, দোম চলেনা গরমে না?
দম এখন যাওয়া আসা করতেছে।
এই গরম।
আমি কইলাম না বাপ মা ছাড়া বলা মানে কোনো।
বাপ মা ছাড়া আমার বাপ হয় না, আমার মা হয় না।
এসব গ্রামের দৃশ্য আপনি যখনই আসবেন তখনই মন জুড়িয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রামীণ পরিবেশ। কেমন গরম পড়ছে?
আর অনেক গরম, আমরা এর মধ্যে ঠিক পারতেছি না।
অনেক গরম।
তাই ধান কাটেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, না এই আর ধান কাটে কাটতেছে।
আমরা স্কুলের ড্রাইভার, মেশিন চালাই।
ধান খেতে যে পানি দেয় স্কিমে কাজ করেন আপনারা?
জি জি জি,
হ্যাঁ, এই যে হ্যাঁ চেয়ারম্যানের ভাই।
পানি উঠেনি? পানি উঠে
হ্যাঁ, পানি বন্ধ তো
বন্ধ।
বন্ধ।
এই মোটর সব খুলে।
4 মাস চালান লাগে।